আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটাকে আমরা BRDB নামেও চিনি। চলুন আমরা বিস্তারিত অংশগুলো একটু দেখে নেই। হিসাব রক্ষক পদের সংখ্যা 177টি, শিক্ষাগত যোগ্যতা 2টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। অর্থাৎ 2টি দ্বিতীয় বিভাগ বলতে আপনার এসএসসি, এইচএসসি, ডিগ্রি এগুলোর কথা বলা হয়েছে। বিকম এখানে আপনি ডিগ্রি, অনার্স যে কোনোটা হলেই হবে, তবে কমার্সে। সহকারী আর্টিস্ট পদ সংখ্যা 1টি, শিল্পকলায় স্নাতক degree. Stenographer cum computer operator পদের সংখ্যা 5টি, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় 30 ও 25, চাকরির 1 বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক পাশ। উচ্চ অফিস সহকারী অথবা উচ্চমান সহকারী পদ সংখ্যা 6টি, 2টি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি, অনার্স অথবা ডিগ্রি। গবেষণা অনুসন্ধানকারী পদ সংখ্যা 3টি, অর্থনীতি বা পরিসংখ্যান সহ 2টি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। পরিসংখ্যান সহকারী পদ সংখ্যা 2টি, এটাও একই। নিরীক্ষা সহকারী পদ সংখ্যা 7টি, বিকম পাস। হিসাব সহকারী বিকম পাস। ক্যাশিয়ার 2টি, বিকম পাস। হিসাব সহকারী 36 জন নেওয়া হবে। স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 7টি, এটা উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস। প্রশিক্ষক পদ সংখ্যা 1টি, উচ্চ মাধ্যমিক পাস। ড্রাফটসম্যান পদ সংখ্যা 1টি, ড্রাফটসম্যানশিপে উচ্চ সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক পাস। অফসেট প্রিন্টিং অপারেটর পদ সংখ্যা 1টি, উচ্চ মাধ্যমিক পাস। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা 30টি, এসএসসি পাস এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ডাটা এন্ট্রি অপারেটর পদ সংখ্যা 3টি, উচ্চ মাধ্যমিক পাস। প্রুফ রিডার পদ সংখ্যা 1টি, প্রুফ রিডিং এ 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। স্টোর কিপার পদ সংখ্যা 1টি, এসএসসি পাস। অফিস সহায়ক পদ সংখ্যা 50টি, অষ্টম শ্রেণী পাস। এখানে দুটি সার্কুলার রয়েছে, আমরা আরেকটি সার্কুলার দেখি, পরে আরো অংশগুলো বলবো। উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পদের সংখ্যা 23টি, প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ ফার্স্ট ক্লাসে মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতক ডিগ্রি অথবা সেকেন্ড ক্লাস সহ অনার্স এবং মাস্টার্স অথবা দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি অর্থাৎ আপনাকে অনার্স অথবা মাস্টার্স হতে হবে। সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা পদের সংখ্যা 65টি, স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি অর্থাৎ অনার্স অথবা মাস্টার্স। গবেষণা কর্মকর্তা পদের সংখ্যা 2টি, অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি, এটাতে অনার্স হবে না, মাস্টার্স ডিগ্রি লাগবে। এবার আমরা আসি নিয়মাবলীতে। ওয়েবসাইট হচ্ছে দুটোর কিন্তু একই রকম সব নিয়মাবলী। brdb.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। BRDB Teletalk লিখে গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। আবেদন চলমান রয়েছে, শেষ হবে 4 মে 2025 তারিখ বিকেল 5টায় শেষ হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনার ছবি, সিগনেচার, ভোটার অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসি, ডিগ্রি, অনার্স, মাস্টার্স এর ইনফরমেশন গুলো লাগবে, রোল, রেজাল্ট, পাশের সাল এগুলো।
আবেদন ফি দেখে নেই আমরা। আবেদন ফি হচ্ছে 223 টাকা। আর যারা শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের ক্ষেত্রে 56 টাকা। কোড হচ্ছে BRDB space দিয়ে ইউজার আইডি, সেন্ড করতে হবে 1622 এই নম্বরে। আর প্রথম যে সার্কুলার সেটার অন্যান্য অপশন একই রকম থাকবে, শুধু এখানে আবেদনের ফিটা পরিবর্তন হবে। আবেদন ফি হচ্ছে 1 থেকে 2 নং পদের জন্য 168 টাকা, 3 থেকে 17 নং পদের জন্য 112 টাকা, 18 নং পদের জন্য 56 টাকা এবং SMS এর কোড সহ অন্যান্য তথ্যাদি একই রকম হুবহু থাকবে। তো যারা টেলিটকের ওয়েবসাইট থেকে আগে অন্যান্য চাকরির আবেদন করেছেন তারা হুবহু একই রকম তথ্য দিয়ে আবেদনটা করে ফেলতে পারবেন। একই রকম নিয়ম থাকবে, নতুন করে কোনো নিয়ম পরিবর্তন হবে না। আর নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার ফেসবুক পেজে নিয়মিত যে ভিডিওগুলো আপলোড করে, যে পোস্টগুলো করি, এগুলোতে নিয়মিত লাইক কমেন্ট করলে আপনি যখন অ্যাক্টিভ থাকবেন তখন আপনার কোনো পোস্টই নতুন পোস্ট মিস হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।